সবাইকে শুভ বিকাল। তো আপনারা সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি।
এই যে নেই গেছে জানলা দেওয়া খালি কে ফেলছে বাড়ির জন্য।
তো এই লাউ গাছ,
এই যে দুগা কোনে হ্যাঁ পড়ছি
এই ডুগাটা বেশি অতিরিক্ত বাইরে গেছে, বাইরে যাওয়াতে এখন তো জায়গা চাইতেছে।
হো দুনিয়ার উমকি উমকি খালি কে ফেলছি, খালি দিয়ে দিবে এই দুয়ার উড়াকে জানলা দিবে
তো জায়গা তো আর দিতে গেলে বাস করা লাগবে আরো। দেখা যাক কি হয়, দিয়ে দেন। তো আমি একটু আমি নদীর পাড়ে যাব। তো আমার এক আঙ্কেল অর্থাৎ কাকাই লাগে সম্পর্কে, উনি হলো মাঝি। তো উনি আমার বাগানের কিছু গাছ আছে, মানে জালের জন্য কিছু খুঁটি বানাইব। তো খুঁটি আমাকে চাইছে যে কাকা আমার দুটা খুঁটি দিও। আমি ঠিক আছে তুমি যাও, আমি আসতেছি।
এ ফেলছি
তো ওখানে অপেক্ষা করতেছে, আমি ওখানে যাবো এখন নদীর পাড়ে।
দেখে দিও যেটা ভালো হয় বেশি না দে, নদীর পাড়ের যেটা এটা দিও
হ্যাঁ, চিন্তা ভাবনা করতেছি, তাই দেখতে হবে গাছ কোনটা মানে দেওয়া যায় সেটা দেখে তারপর দিতে হইব।
দিয়ন যায়
তো ঠিক আছে চলেন যাই নদীর পাড়ে। অনেকদিন ধরে নদীর পাড়ে যাই না, কেননা বর্ষাকাল তো যোগাযোগ ব্যবস্থা বেশি ভালো না, আর বর্ষাকালে তো নৌকানে যাওয়ানো গেছে, আর এখন বর্ষাও না শুকনাও না তর না, এই অবস্থায় যাওয়াটা ঠিক হয় না।
না ও না তরো না তা হুকাইছি
তারপরে দেখি যাই আস্তে আস্তে, শুকাইছে।
কেমন হুকাই নেই হনি তাহলে আবার
দুই দিন আগে গেছিলাম, কিছু কিছু কাদা আছে, তারপরে তো যাই দেখি কি অবস্থা। অনেকদিন ধরে দেখান হয় না নদীর পাড়টা, আমাকে বাগান ক্ষেত্রা।
কথা খেলবানছি।
কথা যে খেলতেছে।
বিকেল বেলা সুন্দর বাতাস কি যেটা
কি করো তুমি?
লেখাপড়া খেলবানছি না বাবা, কি সুন্দর খাতার কলম।
খাতা কলম বানাইছ কাঁঠাল পাতা দিয়া?
হুম
দেখি কেমনে লেখো, দেখি লেখো কেমনে লেখো।
অমন কয় না বাবা, অমন কয় না,
না, এমনি
যেমনি খেলে বুঝানো মন করে লাহান।
এখন সব তো পোলা পানি রে খেলাতে
তোমার বান্ধবী আসছে?
না, ওরা আমার বান্ধবী না।
এটা আমার পিসি,
তোমার পিসি লাগে?
আমার কথার বান্ধবী, আমার পাড়ায় একটাও নেই। নে ওটা পিসি নাকি বান্ধবী কর নাকি, তাই কি পিসি, তাই কি একসাথে খেললেই হয়ে যায়।
তোমার পিসির নাম কি?
জুমুবার
ওই যে
জুম। পিসির নাম ঝুমুবর্দি। হ্যাঁ,
জুমুবর্দি।
তোমার পিসির নাম ঝুমুবর্দি। হ্যাঁ, তো জল শুকিয়ে গেছে, বিলের জল অনেক কমে গেছে,
ছাড়া ফালান না ওখানে ওর বিলে।
আবার ঝাড়া ফালাইতে হবে। দেখি কিছু ওই যে
ওখানে সুখের দিন গেল, আমি খালি দুঃখের দিনে ফেলছে, কাম করতে করতে শেষ।
ওই যে গাছটা আছে, ওই একটা হিজল গাছ আছে, ওই ডালটা কেটে ওখানে ফালাইতে হবে।
হ্যাঁ জিরাইলামই কয়দিন খেতে যাই দেখো গা কোন পরিস্থিতি।
হ্যাঁ যাই দেখি বন্ধুদের কাছে শেয়ার করতে।
তাহলে আবার ক্ষেত পরিষ্কার কর নাকবো, ছাড়া ফালান নাকবো, নানান কামে ওখানে খালি জোরে। নৌকায় তো বিলে অভাব নেই।
এই যে পূজা ফেলছে, আর এই যে মাতবার যাচ্ছে।
ওই যে আনমানে গেছে ফেন্সি তনিকে বাদ বেড়ে ডাক পারলাম, কোন গেছিলি? ওখানে যে পথে একটু বেড়েছি আর আগে আগে ফেন্সি।
হম, ওই যে পূজা আসতেছে স্কুল থেকে।
ওই যে পূজা হয়ে পড়ছে, দেখছি কি সুন্দর দেখা যায় রাস্তাটা, অনেক শুকিয়েছে।
হম,
এই আরে যদি জল থাকতো তাহলে ডাক পা নাকতো, ও মা নিয়ে যাও নিয়ে যাও।
তো এখানে তো মাটি কাটছিল রাস্তার জন্য, যে এখানে একটু গভীর হয়েছে বছর,
এই শুকাইতে দেরি হবে তো।
শুকাইতে দেরি হবো। তো পূজা স্কুল থেকে আসতেছে, ওই যে দেখা যায়।
এত নড়াও তুমি মোবাইলটা রে। ওই যে কুমড়াটা পেড়া দিয়েছে, ঝুলেটা পড়ে যাবো গা।
তো আমাদের গাছে অনেক চাল কুমড়া ধরছে, ওই যে একটা চাল কুমড়া, ওই যে তারপরে নিচে আর একটা আছে পাকছে, ওই সাদা আছে, পাঁচ সাতটার মতো আছে, এখনো বেশি হবে।
পাঁচ সাতটার বেশি।
আজকে যদি আগে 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 গেতা তাহলে ইলিশ মাছ আনা
ইলিশ মাছ খেয়ে মন চাইছি,
কে
পাঁচশো টাকা করে।
সস্তা গেল তাহলে ইলিশ মাছ।
হ্যাঁ
পাঁচশোটা কি ইলিশ মাছ?
ইলিশ মাছ তাহলে যাও পূজার জন্য খেয়ে মন
না ছোট ছোট।
না ভালোই বড় হয় যত নিয়ে নি।
সে তো মেলা বড়, তুমি আও গা খেয়ে মন চাইছি,
হ্যাঁ আমাকে
আর না, ওগুলা তো ছয়শো টাকা করে সবসময় পাওয়া যায়, পাঁচশো ছয়শো টাকা করে।
হ্যাঁ পাঁচ ছয়শো
মন চাইছি।
হম, কি আমি এর আগে আসছিলাম না, ছয়শো টাকা করে।
ওহন পাইবে না, ওহন ব্যাগে নিয়ে গেছে গা। ওহন
সস্তার জিনিস তুমি কি আগে আগে নিয়ে জানাই
গেলে ব্যানে যাওয়ার আমি ব্যানে আইলাম,
কারবে নে
কার বানাইছো?
ওই যে আমাকে সিমেন্ট এনে দিছে।
ও
মুর্তুস,
হ্যাঁ।
তো যাও খাও গা।
আহ খেমের দিকে
পূজার অনেকদিন দেখানো হয় না, স্কুলে জায়গা তো সকালবেলায় দেখাই না।
যাও যাও যাও, নো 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 খেমের দিকে যাও।
কানে দুলু নাকি না নুই পাঁচ টাকা পাঁচ লাখ টাকা দিয়ে এই দাঁড়া, ওরে বাবা রে, দাঁড়া, টাকা দিতে তোমার কাছে মুখা বানাবো।
তো বিলের মাঝখানে একটা পান কৌরি মাছ খায়, পান করি। তো বন্ধুরা আমি যে নদীর পাড়ে আসলাম, তো নদীর জল উঠে গেছে কেন, তো এটা বালুর ছিল, এটা সিরাজগঞ্জ থেকে বালু আনে, ভুয়া ফেরা বালু।
ও দুই তিন বছর যা করি না, এই এই ধরনের কিছু
তো আম বাগান খেতে আসছিলাম, ওই যে কাকা কাকা আইছিল গাছ টিপার নিকে। তো কাকারে গাছ দিলাম দুইটা, যেহেতু জাল পাতে তো জালের খুঁটির দরকার, যার কারণে নদীতে জাল পাতে বড় জাল, খুঁটি তো বাঁশের খুঁটি হয় না, এই জন্য গাছ নিল, দুইটা গাছ দিলাম।
এনে খাড়া করে দিলে তিন বস্তা সাড়ে
এখন পছন্দ করছে, আর ঠেকাও খুব দরকার, না ফেরে দিয়ে দিলাম। যাই তাহলে কালকে সকালে আইবেন না কোন সময় আইবেন তাহলে?
আমি হ্যাঁ মালিক বাসের করা খাওয়া খেতে করে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমি এখন এমনি আহি না, হ্যাঁ হয় না, জানা জানা বাজার হ্যাঁ না, এই যে খেতের অবস্থা কি ধরনের হয়েছে, জঙ্গলের এবার সাফ করে লাভ না, অনেক শুকাইলে আবার কামলা টামলা নই, হ্যাঁ কাজ কাম করে নেবো।
আয় হো যদি বাঁচে থাকা
তো এই ক্ষেত্রে ধান আছে, এটা আমন ধান কয়। তো জল শুকিয়ে গেছে তো, বৃষ্টি না হইলে আবার আমন ধান মরে যাবো। এই জলে ধান তো গেলে জল ছাড়া আবার ধান হয় না। তো এই যে নদীর পাড় শুকনা আর খেতে শুকিয়ে গেছে, অবস্থা হয়ে আছে।
জমিদার আনি
তো বন্ধুরা এই যে এটা চায়না গিয়ার কয়, এতদিন তো চায়না গিয়ার দেখাই নাই, তো এটার চায়না গিয়ার বলে। ওই যে জাল,
বললাম বাসা পরে থেকে খেয়ে যে
চায়না গিয়ার, এই জাল দিয়ে মাছ মারে, প্রচুর মাছ আসে, কিন্তু এই বর্তমানে মাছই নাই জলের মধ্যে, আর কি মাছ মারবো। অনেক জনপ্রিয় ছিল এই জালটা, কিন্তু এখন বর্তমানে মাছের সংখ্যা কম জলে। এই জাল দিয়ে এই মাছ মেরে শেষ করছে, যার কারণে এখন মাছ পাওয়া যায় না, এখন এই জালেও কাম হয় না। তো আমি নদীর পাড় থেকে বাড়িতে আসলাম। তো আগে বাড়িটা খুব কাঁচা ছিল, এই জায়গাটা ঘাটটা খুব উঁচা ছিল, এখন যে একটু ইয়ে হয়েছে, একটু সমতল হয়েছে। দেখি এখন বাড়িতে আসলাম, কিছু করা যায় কিনা। হ্যাঁ
দাও মোবাইল।
কি কয়,
সবাই চিপস খাই আইলো, আবার ওখানে গেছে কি খায়?
হ্যাঁ চিপস খাইছ, চুরি করে চিপস খাইছ, মুখ দিয়ে জিব্বাতে চাট বানাইছস, জিব্বাতে চাট না না, ওই যে কিছু করি যে কাজ করুম ন, ওই যে পাই যে নারকেলের ডাঁটা আছে না, ওই ডাঁটা পাতাগুলা শলা উড়ামো, শলাকা, ওই ওই পাতাগুলা দিয়ে শলাকা উঠাই, দেখি ওটা ওঠান যায় কিনা।
কাজ ভালো লাগে না, মোবাইল ভালো লাগে।
এই যে আজকে তো কাজ করে রাখছিলাম, এগুলা বাছাই করে রাখছি, এগুলা কাটমো। এই যে এগুলা যে শলাকা আছে, ঝাড়ু দেয়, শলাকা এখন বের করুম।
হ্যাঁ বের করি দাও।
তো আমাদের ডালাই বিছান বিছনা, আমরা এখন ফার্নিচার কিনি না এখনো। তো পূজা স্কুল থেকে এসে আবার বসতে পড়বা বসে, পড়ার চাপ বেশি।
কথা খেলাবাতি দাও কোনে রে।
তো পূজার মাই নারকেলের পাতায় যে শলাক আছে ওগুলো বের করতেছে, তো এগুলা দিয়ে ঝাড়ু বানানো যায় এই নারকেলের শলাকা দিয়ে।
কি করবো মনে, বিকালে কোনো কাম নেই, বসে রয়েছি গুলো উঠিয়ে তুই দুটো যে দুটো উঠায় উঠায় আবার উঠামু কালকে আস্তে আস্তে উঠামু। পূজারে খাই খাই দিলাম, পূজারে খাইলাম, ঘুরে দিলাম। পূজা অনেক পড়বার বসে আমি খেলাম এইটা করে নিয়ে।
তো বন্ধুরা সন্ধ্যা হয়ে পার হয়ে গেছে, তো সন্ধ্যা পাতি ধরাইছে, এখন আর কি সন্ধ্যা ঘুর। তো কিছু জলপান খামু, তার জন্য নারকেল করে ফেলছে।
আজকে কৃষ্ণ জন্মদিন।
হম, কৃষ্ণের জন্মদিন আজকে।
হুম,
হুম,
তুমি নাকি কালকে না খেলা হয়েছ না করলে জন্মদিন আসবে, তাহলে আমরা ল্যান্ড করবো না, আমরা সুস্থি
লেখা হয়েছে কট কট কখন লেখালো
হও
তো নারকেল দিয়ে মুড়ি দিয়ে জলপান খাবো, সন্ধ্যাবেলার জলপান।
দাদার পড়া বন্ধ করে কাকা।
হ্যাঁ,
তো নারকেল কুড়ানো হয়ে গেছে, মুড়ি নিয়েছে,
পুরোটা নিম না, না থাকবো।
হয়েছে। তো দাদাই দেখাও শুনি দাও।
আমি বেগানে যাচ্ছি।
দাদা না ফ্যান না দিলেও পারা যায় না। আর কি শব্দ ফ্যান নিয়ে বলে বুঝি না, যুদ্ধ লাগছে।
দুধ সর হলে আর মজা লাগতো,
মনে না এমনি স্বাদ নারকেল দেশে নিয়ে যায় না,
আর একটু মিষ্টি হলে রসগোল্লা,
স্বাদের তো শেষ নেই।
গাজর হইলে কুচি কুচি দিতাম, তারপরে টমেটো।
হুম, ভালো লাগছে না। হুম, গাজর তো ভালো লাগছে, পাগল সব তাই তো।
সন্ধ্যার পরে হালকা পাতলা কিছু জল সাদা করলে ভালো লাগে।
মনে বাকি নেই বাবা,
তো পূজা করতেছে, পূজা একটু পরে খাবো। তো স্কুল থেকে আসছিল কিছুক্ষণ আগে, সন্ধ্যার দিকে আসলো।
বাকি জানি দাদা দিয়ে দিই, রেখে দিই।
আজকে পর্যন্ত
তুমি আমার করে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।